আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি নিয়েছি পপকর্ন রেসিপি। মাত্র ৫ মিনিটে চুলায় তৈরি পপকর্ন রেসিপি। আমি কিছু পপকর্ন নিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। যারা জানেন পপকর্ন বাছতে চুলায় তা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য এই রেসিপি। সামান্য পরিমাণে একটু কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ছোটো দানাটা নিয়েছি, পপকর্নটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একা খাবো এর জন্য অল্প একটু নিয়েছি, তাই চিন্তা করলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব। এই তো ফুটে আসছে আমার পপকর্নগুলো। এই তো 2-3 মিনিট আমার পপকর্ন ভাজা হয়ে যাবে। মাত্র ৫ মিনিটে চুলায় তৈরি পপকর্ন রেসিপি হয়ে গেল আমার। দেখেন কি সুন্দর করে ফুটতেছে চুলাতে পপকর্নগুলা। এখন আমি ঢাকনাটা উঠিয়ে পপকর্নগুলা নামিয়ে নিব। দেখেন সুন্দর করে একদম পপকর্নগুলা ভাজা ভাজা হয়ে গেল, ফুটে গেল, সুন্দর হয়েছে। বাসায় কেউ নেই, শুধু আমি একা, এর জন্য অল্প করে ভেজেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।